আমি বাহান্নর ভাষা আন্দোলন দেখিনি, আমি একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, তবে আমি দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন দেখেছি। আমি দেখেছি এক সহপাঠী আরেক সহপাঠীকে মারার সময় হাত না কাঁপতে। আমি দেখেছি তাদের বিবেকে কুত্তা হিসু করতে। ভাই, চিন্তা করেন একবার, মানুষের বিবেকের কতটা পচন ধরলে রাস্তাঘাটে নিজের স্বজাতি বোনদের মেরে রক্তাক্ত করতে পারে। অবশ্য কুকুর কখনো ন্যায় অন্যায় বুঝে না, ও শুধু ওর মালিকের প্রতি অনুগত থাকে। ওর মালিক যদি পা চাটতে বলে তাহলে পা চাটে, ওর মালিক যদি হাগু করার পর গু খেতে বলে সে গু খেতে থাকে। পুলিশকে বলা হয় সাধারণ জনগণের বন্ধু, অথচ এমন একটা দেশে বাস করি যে দেশে পুলিশ মানেই আতঙ্ক। কিভাবে পারল আবু সাঈদ নামের একটা তরতাজা প্রাণকে নিমিষেই শেষ করে দিতে? ওদের হাত কি একটুও কাঁপেনি? আবু সাঈদ রাস্তায় নেমেছিল টাকার জন্য না, বিরিয়ানির জন্য না, কিংবা একটা সেভেন আপ আর দুইটা সিঙ্গাড়ার জন্য না। সে নেমেছিল ছাত্র সমাজের অধিকার আদায়ের জন্য। আবু সাঈদ ছিল না কোনো দেশদ্রোহী, ছিল না কোনো সন্ত্রাসী কিংবা দুর্নীতিবাজ। সে ছিল একজন সাধারণ শিক্ষার্থী। আজ পর্যন্ত দেখিনি কোনো পুলিশ প্রকাশ্য দিবালোকে কোনো দুর্নীতিবাজ কিংবা সন্ত্রাসীকে গুলি করে মেরে ফেলতে। ওরা ঠিকই বাংলার জমিনে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ সাধারণ একটা শিক্ষার্থীর বুকে ঠিকই গুলি করেছে। জনগণের বন্ধুর যদি এমন চরিত্র হয়, তাহলে এমন বন্ধু থাকার চেয়ে না থাকাই শ্রেয়। এই মুহূর্তে দেশের মানুষের কাছে একই সাথে দীর্ঘশ্বাস আর শ্রদ্ধার জন্ম দেওয়া এক নাম আবু সাঈদ। আবু সাঈদকে বলা হচ্ছে এই সময়ের শামসুজ্জোহা। উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি আইয়ুব বিরোধী আন্দোলনে পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রক্ষা করতে গিয়ে শহীদ হন সহযোগী অধ্যাপক শামসুজ্জোহা। কি অদ্ভুত! গুলি করতে বুক পেতে দেওয়ার মৃত্যুর আগে আগে ফেসবুকে সেই শামসুজ্জোহাকে স্মরণ করেছিলেন সাঈদ। বলেছিলেন তার মতো একজনকে এই মুহূর্তে দরকার। অথচ দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই তিনিই হয়ে গেলেন সেই শামসুজ্জোহা। শহীদ ডক্টর শামসুজ্জোহা পাকিস্তানি সেনাবাহিনীকে বলেছিলেন, আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপর কোনো গুলি হলে তা ছাত্রদের না লেগে যেন আমার গায়ে লাগে। আবু সাঈদ সেই কথাটি লিখেই ফেসবুকে পোস্ট করেছিলেন। বলেছিলেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। আন্দোলনে শিক্ষকদেরও পাশে চেয়েছিলেন সাঈদ। তিনি লিখেছিলেন, এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান। তবে ভাই, একটা জিনিস মনে রাখবেন, মৃত্যুর ধরনই মানুষকে মহান করে, ইতিহাসের বুকে অমর করে রাখে। রংপুর পার্ক মোড়ের নাম আবু সাঈদ চত্বর দেওয়া হয়েছে। আশা করি একদিন আবু সাঈদকে নিয়ে ডকুমেন্টারি হবে, সিনেমা হবে, পাঠ্যপুস্তকে ওর আত্মত্যাগের গল্প লেখা হবে। তবে ভাই, আমার খুব আফসোস হচ্ছে ওই পুলিশটার জন্য যে আবু সাঈদের বুকে গুলি করেছিল। ও সারা জীবন মানুষের ঘৃণা নিয়ে বেঁচে থাকবে, ও নিজের সন্তানের দিকে চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই দেশ আমার আপনার, এই দেশ কারো বাপের সম্পত্তি না যে দেশে যা ইচ্ছে তাই করবে।